নমস্কার, এখন শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুরের বনবাস। বাবা যদি রামের মতো পাঠায় আমায় বনে, যেতে আমি পারি নাকি তুমি ভাবছ মনে? 14 বছর কদিনে হয় জানি নে মা ঠিক। দণ্ডক বন আছে কোথায়, ওই মাঠে কোন দিক? কিন্তু আমি পারি যেতে, ভয় করিনে তাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। বনের মধ্যে গাছের ছায়ায় বেঁধে নিতেম ঘর, সামনে দিয়ে বইত নদী, পড়ত বালির চর। ছোট একটি থাকতো ডিঙি, পাড়ি যেতাম বেয়ে। হরিণ চড়ে বেড়ায় সেথা, কাছে আসতো ধেয়ে। গাছের পাতা খাইয়ে দিতেম আমি নিজের হাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। কত যে গাছ ছেয়ে থাকতো কত রকম ফুলে, মালা গেথে পরে নিতেম জড়িয়ে মাথার চুলে। নানা রঙের ফলগুলি সব ভুঁয়ে পড়তো পেকে, ঝুড়ি ভরে ভরে এনে ঘরে দিতেম রেখে। খিদে পেলে দুই ভাইতে খেতেম পদ্ম পাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। রোদের বেলায় অশ্বত্থতলায় ঘাসের পরে আসি, রাখাল ছেলের মতো কেবল বাজায় বসে বাঁশি। ডালের পরে ময়ূর থাকে পেখম পরে ঝুলে, কাঠবেড়ালি ছুটে বেড়ায় ন্যাচটি পিঠে তুলে। কখন আমি ঘুমিয়ে যেতেম দুপুর বেলার তাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। সন্ধেবেলায় কুড়িয়ে আনি শুকনো ডালপালা, বনের ধারে বসে থাকি আগুন হলে জ্বালা। পাখিরা সব বাসায় ফেরে, দূরে শেয়াল ডাকে। সন্ধে তারা দেখা যে যায় ডালের ফাঁকে ফাঁকে। মায়ের কথা মনে করি বসে আঁধার রাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। ঠাকুর দাদার মতো বনে আছেন ঋষি মুনি, তাদের পায়ে প্রণাম করে গল্প অনেক শুনি। রাক্ষসেরে ভয় করিনে, আছে গুহক মিতা। রাবণ আমার কি করবে মা, নেই তো আমার সীতা।
হনুমানকে যত্ন করে খাওয়া দুধে ভাতে। লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। মাগো, আমায় দে না কেন একটি ছোট ভাই, দুইজনেতে মিলে আমরা বনে চলে যাই। আমাকে মা শিখিয়ে দিবি রামযাত্রার গান, মাথায় বেঁধে দিবি চূড়ো, হাতে ধনুক বাণ। চিত্রকূটের পাহাড়ে যাই এমনি বর্ষাতে। লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। নমস্কার।